Hello guys, welcome to my YouTube channel. তো 00M আমার চ্যানেল। তো এটা হচ্ছে শ্রাবণ মাস। শ্রাবণ মাসের আজকে শেষ সোমবার। তো শেষ সোমবার, তো এই শ্রাবণ মাসে হচ্ছে শিবের জন্ম মাস। তাই এই মাসে শিবের ভক্তরা গঙ্গায় নতুন বস্ত্র পরিধান করে গঙ্গায় স্নান করে শিবের মাথায় জল ঢালে। আমিও ঢালি। আমি ঘরের শিবলিঙ্গ রয়েছে সেখানে ঢালি। আর প্রথম সোমবারে আমি মন্দিরে গেছিলাম। তো এই মাসে দেখছি মায়েরা সবুজ চুড়ি পরে থাকছেন, তার কারণ হচ্ছে শিব নাকি সবুজ পছন্দ করেন, তাই আমিও পরেছি। এই দেখো সবুজ বস্ত্র পরিধান করেছি, টিপ পরেছি, কানের পরেছি এবং হালকা লিপস্টিক দিয়েছি। তো মায়েরা সবুজ চুড়ি পরে থাকেন, কিন্তু ছেলেরা কোথায়? ছেলেদের হাতে তো আমি কিচ্ছু দেখছি না, সবুজ কোনো জিনিসই দেখছি না। তার মানে কি ছেলেরা শিবের ভক্ত নয়? তা মোটেই নয়, ছেলেরাও শিবের ভক্ত। তা শিবের সবুজ পছন্দ করে বলে সারা মাস ধরে সবুজ চুড়ি পরে থাকতে হবে এমন কোনো কথাই নেই। তোমরা সবুজ বস্ত্র সবাই পরিধান করো, করে শিবের মাথায় জল ঢালো, তাহলে শিব খুশি হবেন। তোমাদের সারা মাস ধরে সবুজ চুড়ি পরে থাকার কোনো মানেই নেই। দেখো বিয়ের সময় মেয়েদের কিন্তু স্বামী এইখান থেকে সিঁদুর রাস পর্যন্ত টেনে দেয়, আর এতটা ঘোমটা টেনে দেয়। তার মানে কি? তার মানে হচ্ছে হ্যাঁ, বিয়ের পরে মেয়েরা যাতে ঘুমটা টেনে বড়দের সম্মান করে আর সারা স্মৃতি ভরে যেন সিঁদুর পরে। কিন্তু ঘুমটা কোথায়? ঘুমটা তো কবেই উঠে গেছে, আমার তো মনেই পড়ে না কবেই ঘুমটা উঠে গেছে। আর শাড়ি যে আলমারি করে রাখবে না ঘরের কোনায় রাখবে তার তো ঠিকই পায় না, কোথায় শাড়ি রাখবে। এখন তো মেয়েরা ঘরে পড়ছে নাইটি, আর যখন বাইরে বেরোচ্ছে তখন পরছে জিন্স প্যান্ট আর নানান রকমের ড্রেস। আর সিঁদুর যে কোথায় পড়ে তার কোনো ঠিকানা, এখানে পড়ছে না, এখানে পড়ছে না, এখানে পড়ছে, সিঁদুরের কোনো ঠিকানাই নেই। যখন মা ছেলে দোকানে যায় তখন দোকানদার বলে তোর বোন কোন ক্লাসে পড়ে? ছেলে রেগে যায়, এটা আমার দিদি নয়, এটা আমার মা। তো মা ছেলে দোকানদার তাকিয়ে থাকে, মা ছেলের মধ্যে কোনো পরিচয় নেই। এমনভাবে এখনকার বউরা খুঁজছে, সবই হচ্ছে পরিবর্তন, এখন পুরো পরিবর্তন এসে গেছে।